We will establish a national capability across police forces to tackle violent disorder.
পুলিশকে নতুনভাবে ক্ষমতা বাড়িয়ে দিলেন প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার। মূলত রায়টকে ট্যাকল করার জন্য, মানে যে এই দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়েছে ব্রিটেনে গত দুই দিন ধরে, সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশকে নতুন করে এই ক্ষমতা বাড়িয়ে দিলেন তিনি। এবং আজকে পুলিশের চিফের সাথে তিনি আজকে বৈঠক করেছেন। এবং এই যে ন্যাশনাল ক্যাপাবিলিটি পাওয়ার নামে নতুন যে পাওয়ার দেওয়া হয়েছে, এতে পুলিশ এখন মানে এই কমব্যাট ভায়োলেন্ট ডিসঅর্ডার করতে পারবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে পুলিশ যে ফেসিয়াল রিকগনিশন যে টেকনোলজি রয়েছে সেটা ব্যবহার করে যারা বিক্ষোভকারী তাদেরকে চিহ্নিত করতে পারবে, এই ক্ষমতাটুকু ক্ষমতাটুকু তাদের হাতে দেওয়া হয়েছে। এছাড়া স্টারমার যেটা বলেছেন যে তিনি আজকে পুলিশের চিফের সাথে কথা বলেছেন এবং তারা বলছেন যে সারা দেশে এই যে একেবারে চরম ডানপন্থীদের দ্বারা সারা দেশে যেই আনরেস্ট অবস্থা তৈরি হয়েছে সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য তারা যৌথভাবে কাজ করে যাবেন। এবং প্রাইম মিনিস্টার আজকে যেটা বলেছেন যে যারা এই ধরনের দাঙ্গা করার চেষ্টা করছেন তাদেরকে তিনি গ্যাং অফ থাগস বলে সম্বোধন করেছেন এবং তিনি বলছেন যে এটাকে এদের কোনো ধরনের রাইট নেই যে ব্রিটেনের আইন ভঙ্গ করার, এটাও তিনি বলেছেন। একই সাথে তিনি বলছেন যে তিনি যেই পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে সাউথপোর্টে যেই পরিবারগুলোর বাচ্চা হারিয়েছে সেই সব পরিবারের প্রতি তিনি সমবেদনা জানান এবং তার হৃদয় ভেঙে যাচ্ছে সেই সব পরিবারের ক্ষতির কথা চিন্তা করে। এটাও আজকে প্রাইম মিনিস্টার নিজে অ্যাড্রেস করেছেন এবং তিনি কিন্তু সাউথপোর্টে সেই ঘটনাস্থল ভিজিট করেন, সেই পরিবারগুলোর সাথে দেখা করে আসেন। এবং আসার পরপরই আমরা দেখেছি যে ইংলিশ ডিফেন্স লীগ একটি মিস ইনফরমেশন ছড়িয়ে সাউথপোর্টে কীভাবে মসজিদের উপরে হামলা চালিয়েছিল। ঠিক একইভাবে তিনি মুসলিম কমিউনিটিকে বলেছেন যে মুসলিম কমিউনিটিকে নিরাপদ এবং সেফ রাখার জন্য যা যা করার প্রয়োজন সেটাই তিনি করবেন। মানে আজকে তার বক্তব্যের মূল বিষয়গুলো আপনাদেরকে বলে দিলাম। কারণ এই যে সাউথপোর্টে যে হামলাটি করা হয়েছে, বলা হচ্ছিল যে সতেরো বছর বয়সী যেই ঘাতক কিশোরকে ধরা হয়েছে তাকে সে মুসলিম এবং সে রিফিউজি এইটা বলে অভিবাসন বিরোধী এক ধরনের স্লোগান শুরু হয় এবং তারা গিয়ে সাউথপোর্টে মসজিদে হামলা চালায়। এবং গতকালকে এই হামলার রেশে রাজধানী লন্ডন, ম্যানচেস্টার, হার্টলিপুল বিভিন্ন জায়গায় শত শত মানুষ, শত শত বিক্ষোভকারী বের হয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেন এবং আজকে পর্যন্ত, এখন পর্যন্ত এই দাঙ্গা হওয়ার সম্ভাবনার কথা মেট পুলিশ বলছে। যেই কারণে মুসলিম কমিউনিটিকে মুসলিম কমিউনিটিকে টার্গেট করে যে ধরনের ঘৃণা ছড়ানো হচ্ছে সেটার বিরুদ্ধে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার অবস্থান নিয়েছেন এবং তিনি বলছেন যে তাদেরকে নিরাপদে রাখার জন্য যা যা করার প্রয়োজন সেটাই তিনি করবেন। আসম আসম, Runner Tv, London.